তারা এত এর পার্থক্য বোঝেন না, তাদের হ্যারাস করা হয়। এক ভয়ঙ্কর যে পুলিশ কমিউনিটি, এরা তো এরা তো কোনো এসে পৌঁছয়নি। পুলিশ এবং আলাদা জাত নয়, আলাদা আমাদের বাড়ির মানুষেরাই পুলিশে চাকরি করে। ব্যবহার হবে কেন? তারা মানবিক মুখ দেখাবেন না কেন? বহু জায়গায় পুলিশ আবার খুব ভালো ব্যবহার করে। যখন মেয়েরা আক্রান্ত হন, গুরুত্ব সহকারে কথা শোনা হয়, অসভ্য কটূক্তি এ সমস্ত করা হয়। আমাদের রাজ্য দপ্তরে ফোনে স্বাধীনভাবে কাজ করতে দিলে পুলিশের সেই পারদর্শিতা আছে, শ্রেণীর পুলিশ আছে যারা বেশি করে সরকারের যে সমস্ত অনৈতিক তারা সমর্থন করেন নিজেদের স্বার্থে। তাই বহু মানুষ আমাদের জানাচ্ছেন, গ্রামগঞ্জের পুলিশ, সাধারণ মানুষ থানায় যেতে ভয় পান, যারা সত্যিকারের। কিন্তু আজকে সারা বাংলা জুড়ে এই যে ভয়াবহ অবস্থা, এর বিরুদ্ধেই তো আমাদের লালবাজার চলো অভিযান। আরজিকরের ঘটনা থেকে সাউথ ক্যালকাটা ল কলেজ, তমন্নার এইভাবে ক্ষতবিক্ষত হয়ে যাওয়া বোমের আঘাতে, কিন্তু এরপরও আমরা দেখলাম না পুলিশ মন্ত্রী প্রেস কনফারেন্স করে বলছেন যে না, পুলিশ দায়িত্ব সহকারে কাজ করবে, দোষীদের ধরা হবে। কোন স্পোক্সপারসন নচেত পুলিশ মন্ত্রীর বলা প্রয়োজন। তার কারণ প্রতি মুহূর্তে যে কলেজের ইউনিয়ন হাজার চেপা হচ্ছে।
সেই ছেলেটিকে চাকরি করেন, মাথা টেকাবেন? নিষ্ক্রিয় থাকার কারণ যার যে সমস্ত সেকশন দেওয়া হয়েছে, এ তো পুলিশ অ্যাক্টিভ না থাকে, যে পর্যায়ে মানুষ রাস্তায় নেমেছিল সেই কতদিন মানুষ আসে, কোথায় যাবে? কালীগঞ্জে গেল, দেখো সরকারের দায়ভার নেই, কারণ সাউথ ক্যালকাটা ল কলেজ চলে এলো। এইভাবে হত্যা কিংবা ধর্ষণ যদি ঘটে একটার পর একটা, তাহলে আগের ঘটনা ধামাচাপা পড়ে যাবে। আরজিকর যে ব্যাপক হারে প্রতিবাদ ছিল, মানুষ কত নিজের দৈনন্দিন জীবনকে, আর এই সুযোগটা সরকার যদি গ্রহণ করে, এবার আমার আপনাদের কাছে প্রশ্ন যে আজকে গড়িয়া এবং তারা আজকে সারা বাংলা জুড়ে প্রত্যেকটি কলেজে যে পার্টি অফিস, এবং সেই ক্ষেত্রে আমরা মনে করি যে এই সরকারের বিরুদ্ধে পুলিশের যে ব্যবস্থা নেওয়া প্রয়োজন, কিন্তু সরকারেরই একটি অংশ পুলিশ, তারা কেমন ভাবে নেবে সেটা গ্রহণ করে যে এই কলেজের গভর্নিং মনে করি, আমরা মনে করি যে ভেঙে দেওয়া প্রয়োজন। আপনারা এই কাজটি ইমিডিয়েটলি করুন, তার কারণ মনোভাবাপন্ন হন, গভর্নিং বডির কর্মকর্তাদের মধ্যে রাখুন।
তার আমরা তীব্র প্রতিবাদ করি এবং সেই কারণে আগামীকাল লালবাজার সেখানে কোনো প্ররোচনা যাতে না দেওয়া হয় আমরা সেটা মনে করব। কিন্তু আজকে এই আবেদন আমরা করছি। এর সঙ্গে সঙ্গে আট তারিখ এবং ন তারিখ আগস্ট মাসে আমাদের যে কর্মসূচি সিবিআই দপ্তর চলো, কেন সিবিআই স্বীকার করে আরজি করের যে সমস্ত ঘটনা পর্যন্ত তারা সেখানে গিয়ে বলতে পারল না। তাই বাবা মাকে, নির্যাতিতার বাবা মা তাদের বাড়িতে আটই আগস্ট যাতে তারা উপস্থিত হতে পারেন বা উপস্থিত থাকতে পারেন সেই আবেদন এই আন্দোলনে, কারণ ক্ষোভ এবং তারা গ্রহণ করেনি সে ব্যাপারে তারা বারে বারে বলেছেন। চলো, তিনটে প্রধান বিষয়, আরজিকরের ঘটনা, সাউথ ক্যালকাটার ঘটনা, তার ঘটনা এবং তমন্নার লোকাল থানা দেখেও দেখছে না, এসবের প্রতিবাদী লালবাজার। আর এখন আমরা সোদপুর যাচ্ছি। এটাই আজকে আমাদের প্রেস কনফারেন্সের মূল বিষয়। আর একটি জিনিস আপনাদের কাছে আমি বলি, আগামীকাল বহু জায়গা থেকে মিছিল আসবে। আমাদের বিদ্যাসাগরের মূর্তি থেকে আমাদের জমায়েত, ওখান থেকেই আমরা লালবাজারের উদ্দেশ্যে কলকাতা আমরা এছাড়াও এই গত পরশুদিন থেকে কিছু পাট, বিশেষ করে হাওড়া বিস্তীর্ণ জলের তলায়। গতকাল মুখ্যমন্ত্রীকে আমরা চিঠি দিয়েছিলাম, সঙ্গে কলকাতার মেয়র এবং নিউ টাউনের অ্যাডমিনিস্ট্রেটর, হাওড়া পৌর।
রাস্তা, বহু জায়গা এই সামান্য বৃষ্টিতে জলের তলায়। আর যারা বালি, সিমেন্ট এবং যেহেতু লোকাল বিষয়গুলোকে নিয়ে সাধারণ কর্মীরা, নেতারা করছেন বলে অভিযোগ আসছে, তাই মুখ্যমন্ত্রীর কাছে আমি জানিয়েছিলাম, আপনি পুলিশ মন্ত্রী, আপনি বাংলা শুধু বৃষ্টি নয়, এই যে বিভিন্ন যে নির্মাণ সামগ্রী, বিভিন্ন রাস্তা বন্ধ হয়ে যাওয়ার কারণে বহু জায়গা বড় বড় লরি ঢুকছে যেখানে ঢোকার কথা নয়, নিউ তারা বেরোতেই পারছে না। এই ব্যাপারে আমরা জানিয়েছি, কিন্তু বারে বারে মানুষের দুর্দশার কষ্ট কষ্টের বিষয় আমরা জানানো সত্ত্বেও কোন রকম এই হিসেব চাইতে সঠিক তথ্য কোর্টকে দিতে পারল না। নির্যাতিতার বাবা মা এটাই বারে বারে প্রশ্ন, কি এমন ম্যাচ ফিক্সিং? তাই ইংরেজ তুমি ভারত ছাড়ো যে স্লোগান ছিল, অভিযান আমরা শান্তিপূর্ণভাবে করতে চাই, কোনো প্ররোচনা যেন করতে চাই যে প্রথম অপরাধেই যদি আপনারা কষাস হন তাহলে এই ধরনের গণধর্ষণ। আগামীকাল বেলা একটা কলেজ স্ট্রিট থেকে লালবাজার অভিযান শুরু হবে। আর কিছু বলতে হবে না, সব আমার দেরি হয়ে যাবে।
যে একটা ব্রিজ ভেঙে হয়েছে এবং আরো বেশ কয়েকটা এই যে ডবল ইঞ্জিন সরকার বলছে নারকেল ব্রিজ ভেঙে।
বলে এই প্রসঙ্গ টেনে রাজস্থানেও দেখা গেল ছ মাস আগে তৈরি রাস্তা ভেসে গেল।
শুনুন, আপনাদের আজ একটা কথা বলি, বাংলাকে তৃণমূলকে হাঁটাতে হবে, দেশকে বাঁচাতে গেলে বিজেপিকে হাঁটাতে হবে, এটাই আজকে। তার কারণ এই ডবল ইঞ্জিন সরকারের কথা যা।